Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজকে নবদ্বীপ শহরের বুকে একদম ব্যানার্জি পাড়াতে, নবদ্বীপের সবথেকে উঁচু পরিবেশ এবং সবথেকে ভদ্র ভালো পরিবেশ যেটা নবদ্বীপ ব্যানার্জি পাড়ায়, আপনাদের জন্য একটা বাগান বাড়ি, লাক্সারি বাগান বাড়ির ভিডিও নিয়ে এসেছি। বাড়িটির ফ্রন্ট এলিভেশন, আমি বাড়িতে এন্ট্রি করছি। ফার্স্ট রোড দেখিয়ে দিই। এটা হচ্ছে বাড়ির সামনে রোড অ্যাক্সেস, 6 ফুটের রোড অ্যাক্সেস রয়েছে। এখান থেকে বাড়িতে এন্ট্রি করছি। এন্ট্রি করতে এই হচ্ছে আপনার বাড়ির ফ্রন্ট এলিভেশন। এটা হচ্ছে বাড়ির পুরো ফ্রন্ট এলিভেশন। বাড়িতে তিনটে এন্ট্রান্স আছে। ফার্স্ট হচ্ছে আমি যেখান দিয়ে সোজাসুজি রয়েছি, এটা একটা এন্ট্রান্স, ডান দিকে একটা এন্ট্রান্স এবং বাঁদিকে একটা এন্ট্রান্স। এই তিনটে এন্ট্রান্সের কারণটাও বলে দিই। আপনারা যদি কেউ মনে করেন যে বাড়িতে আপনারা নিজেরা থাকবেন এবং তার সাথে সাথে আপনারা বাড়িতে ভাড়া দেবেন আরকে সেট আপে, তো ফার্স্ট এই ডান দিকেরটা একটা সেপারেট আরকে সেট আপ আছে, বাঁদিকেরটা একটা সেপারেট আরকে সেট আপ আছে এবং এই সোজাসুজি আপনারা নিজেরা ঢুকতে পারেন। বাড়িতে ঢুকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্রন্টে বাগান করা রয়েছে। যেহেতু রোডটা চওড়া নয়, ফোর হুইলার অ্যাক্সেস আপনারা পাবেন না, কিন্তু যারা বাগানের শখিন আছেন, যারা বাগান করতে পছন্দ করেন, তাদের জন্য একদম আইডিয়াল বাড়ি এটা। বাড়ি ফার্স্টে আমি ফ্রন্টের এই এলিভেশনটা দিয়ে ঢুকছি, ফ্রন্টের এই এন্ট্রান্সটা দিয়ে ঢুকলাম। ঢুকে এই হচ্ছে ফ্রন্ট দিয়ে ঢুকলে একদম বাড়ির সেন্টারে আমি আছি। এই সেন্টার থেকে ডান দিকে হচ্ছে দুটো ওয়াশরুম আছে। ফার্স্ট এটা ইন্ডিয়ান, তারপরে এটা ওয়েস্টার্ন কাম ইন্ডিয়ান। আবার বাড়ির সেন্টারে যদি আমি ব্যাক করি, সেন্টার থেকে আমার ব্যাকে যেখান থেকে আমি এন্ট্রি করেছিলাম, এই দিকে হচ্ছে সিঁড়ি রয়েছে এবং আমার ডান হাতে এই একটা বেডরুম, দুটো বেডরুম এবং বা সাইডে একটা বেডরুম কিচেন। এবার যেটা আপনাদের বলছিলাম, আমি বা সাইডের প্রথম বেডরুমটা ঢুকলাম। এটা হচ্ছে ফুল আরকে সেট আপ করা আছে, যেটা আপনি ওখান থেকে এন্ট্রান্স দেখছিলেন। এই হচ্ছে ফার্স্ট এন্ট্রান্স দেখছিলেন আপনারা। এখান দিয়ে ঢুকে এখানে যদি কেউ সিঙ্গেল কেউ মনে করে জব পার্সনকে ভাড়া দেবেন, তার জন্য এটা কিচেন সেট আপ করা। এটা আপনার ফুল ওয়াশরুম সেট আপ করা রয়েছে, দেখছেন।
ওয়েস্টার্ন সেট করা, খুব সুন্দর একটা ওয়াশরুম সেট আপ করা রয়েছে এবং এত বড় 12 বাই 14-র একটা রুম রয়েছে। এটা পুরোপুরি যদি আমি এই দরজাটা আটকে দিই, এটা ফুল সেপারেট বাড়ি থেকে। এবার আবার সেন্টারে আসছি, এটা হচ্ছে ডান দিকে কিচেন। যারা আপনারা বাড়িতে থাকবেন তাদের জন্য এটা কিচেন। এবং কিচেন থেকে বেরিয়ে এই যে বা সাইডের রুমটা রয়েছে, এটারও সেম। এই যে এন্ট্রান্সটা দেখছেন, এখান দিয়ে ঢুকে এই দরজাটা যদি আমি আটকে দিই, এটা ফুল সেপারেট। বারান্দাতে একটা কিচেন সেট আপ করে দিলে পরে খুব সুন্দর একটা আরকে সেট আপ দাঁড়াবে। তো যে কোনো জব পার্সনকে ভাড়া দিতে পারেন। নবদ্বীপের বুকে অনেকেই জব পার্সন যারা ভাড়া নেন, ব্যাংকে জব করেন বা এদিক সেদিক জব করেন। এবার যাই মাস্টার বেডরুম। এটা রয়েছে একটা 12-14 সাইজের মাস্টার বেডরুম রয়েছে। এই বেডরুমে দেখতে পাচ্ছেন সুন্দর এই যে দেয়ালে পেন্টিং করা রয়েছে, ইন্টেরিয়রেও হালকা কাজ করা রয়েছে, একদম অ্যাটাচ ওয়াশরুম রয়েছে তার সাথে খুব সুন্দর একটা। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমে কমোড সেট আপ করা আছে দেখতে পাচ্ছেন। এবার আবার বাড়ির যদি আমি সেন্টার পয়েন্টে যাই, বাড়ির সেন্টার পয়েন্ট থেকে আবার একটা ওপেন রয়েছে, যেটা বাদিকে বাইরের ওপেন রয়েছে। এখানে মোটর সেট আপ করা রয়েছে। এই যে বাড়ির বাইরেটা ব্যাক সাইডে এখানে চাপ কল রয়েছে, মোটর সেট আপ করা রয়েছে, নারকেল গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে। যারা একদম মানে প্রপার বাগান বাড়ি, শহরের বুকে প্রপার বাগান বাড়ি যারা চাইছেন তাদের জন্য এটা একদম আইডিয়াল অপশন, বেস্ট অপশন। এবার এখান থেকে আমি দোতলার দিকে এগোচ্ছি। এই সিঁড়ি দিয়ে দোতলার দিকে উঠলে এখানে একটা ছোট, আগে দেখিনি, এখানে একটা ব্যালকনি মতো করা আছে। বিকেলবেলা এখানে বসতে পারেন, সুন্দর একটা ভাইবস আমরা এনজয় করতে পারি বিকেলবেলা এখানে বসে। এই ছাদে উঠছি, ছাদে দেখতে পাচ্ছেন টোটাল এটা একটা 1550 স্কোয়ার ফিটের টোটাল বিল্ডিং এবং তার এটা হচ্ছে ছাদ। বাড়িতে যদি ছোটোখাটো প্রোগ্রাম হয়, নিজের বাড়িতে ছাদে প্যান্ডেল করে সুন্দরভাবে এটা অ্যারেঞ্জ করা যেতে পারে। একটা হিউজ ছাদ রয়েছে, নারকেল গাছ রয়েছে, এত সুন্দর। এবং দুপুরবেলাতে রয়েছি, কোনো গাড়ির আওয়াজ নেই, শান্তশিষ্ট পরিবেশ। ওদিকে বড় বড় ফ্ল্যাট রয়েছে, চারিদিকে দেখা যাচ্ছে, সুন্দর গ্রিনারি রয়েছে বাড়িতে, সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশে নবদ্বীপের বুকে, একদম নবদ্বীপ সেন্টারে। আমি আবার বাড়ির বাইরে বেরিয়ে চলে আসলাম। এটা আবার ফ্রন্ট এলিভেশন দিয়ে শুরু করছি। এখানে আপনি বাড়ি থেকে 5 মিনিটের ডিস্টেন্সে আপনি Nabadwip Dham station, Bishnupriya station, Nabadwip bus stand, Bishop Moro school, Techno India school, Nabadwip Chacharapara বাজার, সমস্ত কিছু 5 মিনিটের ডিস্টেন্সে। এত সুন্দর পরিবেশে এত ভালো একটা বাংলো বাড়ি আপনারা যারা নিতে ইন্টারেস্টেড রয়েছেন যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের সাথে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে।